নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগতম। মানুষের যখন কোনো অসুবিধা হয়, কোনো রকম যে কোনো কিছু, কর্মসংস্থানে বাধা, অর্থতে বাধা, পারিবারিক অশান্তি, তো তাদের তো একটাই অবজেক্টিভ থাকে, কোনো একটা ভালো অ্যাস্ট্রোলজার দেখাবো, যদি তিনি কিছু আমাদের গাইড করেন এবং আমার জীবনটা কিভাবে কাটবে তার বিষয়ে কিছু উপদেশ দেন, নিশ্চয়ই ভালো হয়। বড় জ্যোতিষী বলতে আপনারা কি বোঝেন? যদি এই প্রশ্নটা করি, অনেকেই বলবেন কেন, যার বড় চেম্বার আছে, যে হয়তো জ্যোতিষের মতো পোশাক পরে আছে, লাল বস্ত্রধারী, হলুদ বস্ত্রধারী, কপালে বড় একটা টিপ পরে আছে, গলায় বড় বড় রুদ্রাক্ষের মালা পরে আছে, তো তাদেরকে তো ধরে নেওয়া যায় বড় জ্যোতিষ। ভালো কথা। এবারে আপনারা দেখবেন আমার কাছে যেসব ক্লায়েন্ট আসেন তাদেরকে আমি দেখি হাতে গোচ্ছা গোচ্ছা প্রেসক্রিপশন নিয়ে, জ্যোতিষের প্রেসক্রিপশন নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে, এবং তাদের কোনো সমস্যা যদি মিটে যেত তাহলে আর আমাদের কাছে আসতো না। তো আমরা দেখেছি যে কোথায় সমস্যাটা হচ্ছে এটা কিন্তু আমরা খোঁজার সবসময় চেষ্টা করতাম, যে একটা মানুষের কোনো সমস্যা মিটছে না কেন, not necessary কি আপনি একটা রত্ন পরবেন আর রাতারাতি আপনি সব পাল্টে যাবে, এরম হয় না। আপনি দু তিন দু তিনজন অ্যাস্ট্রোলজার কনসাল্ট করেছেন এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, প্রত্যেকেরই দেখবেন সব কিছু ঠিক আছে, এসে গিয়ে যখন প্রতিকার দিচ্ছে কারোর সঙ্গে কারো মিলছে না। তো এই কারণের জন্য মানুষ হয়ে গেছে বিভ্রান্ত। পরে অনেকের জন্ম সময় সঠিক না থাকার জন্য লগ্ন ওভারল্যাপ করে। এবার আমাদের কাছে যখন মানুষ আসেন তখন শুধু কিন্তু আপনারা জন্ম তারিখটা দেখে, যখনই দেখি তার লগ্নের ডিগ্রি খুব কম বা খুব বেশি, তখন কিন্তু তাকে বারে বারে আমরা প্রশ্ন করি অনেক কিছু, যে আপনার এইটা কি করেন, কি কাজ করেন, আপনার স্বভাব চরিত্র কেমন, আপনার জীবনের অসুবিধা কি। আমরা কিন্তু ফিল করার চেষ্টা করি যে তার চরিত্রটা ওই লগ্নের সাথে মিলছে না তার আগে বা তার পরের লগ্নটার সঙ্গে মিলছে। যেমন একটি ঘটনা বলি, একজন ক্লায়েন্ট একদিন আমার সঙ্গে যোগাযোগ করলেন, সিবিকে কাজ করে, এবং উনি আমায় বললেন কেউ কেউ বলেছে ওনার মিথুন রাশি, কেউ বলেছে কর্কট রাশি। তো আমরা ঠিক আমি ঠিক বুঝতে পারছি না। তখন আমি তখন জিজ্ঞেস করলাম আপনার জন্মের সময়টা কি, দুটো থেকে নিয়ে আড়াইটে বা পৌনে তিনটে। তখন আমরা ওটাকে নোট করলাম। এবার আমরাও দেখলাম যে তার কিন্তু ওই সময়ের মধ্যে মিথুন লগ্নই আসছে, কিন্তু উনি যে কাজ করেন সেই কাজের সঙ্গে কিন্তু ওনার এটা মিলছে না। তখন আমরা কর্কট লগ্নকে যখন বেস করলাম, মানে এই কর্কট লগ্নের জন্য মঙ্গল হয়ে যায় দশমপতি, ও ঠিক ওই দশমপতির কর্মে যুক্ত আছে। তখন আমি তাকে বললাম যে আপনি মিথুন লগ্নের জাতক নন, আপনার কর্কট লগ্ন, আপনি ভালো করে চেক করে দেখবেন যে আপনার জন্ম সময় এই আধ ঘন্টা পরে বা পঁয়তাল্লিশ মিনিট পরে হয়েছে। তখন বলছে হ্যাঁ আমারও মনে হচ্ছে তাই।
তো এইভাবে কিন্তু আমরা শুধুমাত্র জন্ম সময় দেখে দম করে একটা তার চরিত্রর সঙ্গে না মিললে তাকে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন করে করে জিজ্ঞেস করতে হয়, বিভিন্ন রকম তার মুখের চেহারা দেখে, তার আচার আচরণ ব্যবহার, যে ওই লগ্নটার সঙ্গে সে ম্যাচ করছে কিনা। আমাদের কাছে যারা আসে তারা কিন্তু যথার্থ একটা প্রতিকার, আমরা এগুলো গর্ব করে বলবো না যে আমরা কিন্তু একটা যথার্থ প্রতিকার দিতে সক্ষম। আমারই এক কিছুদিন আগে একজন কমেন্টস করলো, দেখবেন আমি স্ক্রিনে দেখাবো, আমি গোমেদ পরে খুব ভালো আছি, আপনার কি মত? তা আমি বললাম, ভাই আপনি যদি ভালো থাকেন ভালো থাকুন, নিশ্চয়ই ভালো, কিন্তু যারা ভালো থাকে তারা তো অ্যাস্ট্রোলজি চ্যানেল ফলো করে না ভাই। তবে তোমার নামের ড্রাইভার নাম্বার আর ডেস্টিনি নাম্বার কিন্তু সাত আর আট, তুমি কিন্তু গোমেদ পড়ে আছো, অতএব বি কেয়ারফুল। উনি তখন লিখলেন যে আপনার চ্যানেল এই জন্যই তো আমরা ফলো করি, কেন অন্যান্য চ্যানেলে আমরা এইসব বুঝি না, বিভ্রান্তির শিকার হই, আমি ভুলভাল রত্ন পড়ে। উনি প্রথমে বললেন আমি ভালো আছি, পরে বলছে আমার তো অনেক অসুবিধার মধ্যেই পড়ে গেলাম, তো উনি আমাকে ধন্যবাদ দিলেন। এইভাবে আপনারা রত্ন ব্যবহার করুন, কোনো আপত্তি কিছু নেই, ভুলভাল পড়বেন না, তার থেকে না পারেন না পড়বেন। আপনি যত বড় অ্যাস্ট্রোলজারের কাছে যান, দেখবেন সে তো নিজেই দশ বারোটা চোদ্দোটা স্টোন পড়ে আছে, তা আপনাকে কি করবে? তো এই মনোভাবটা আজকে হয়ে গেছে বড্ড সংক্রামক। এবং আমাদের কাছে যে আপনার কিন্তু স্টোন ম্যাক্সিমাম আপনি দুটো নিতে পারেন, একটা উপরত্ন নিতে পারেন, এছাড়া আপনি নিতে পারবেন না। আপনার যে গ্রহগুলো আপনার জন্য শুভ, শুভ স্থানে অবস্থান করেছে, তাদেরই জন্য কিন্তু আমরা একমাত্র রত্ন দিয়ে থাকি। গ্রহ আপনার জন্য মারক বা পাপ গ্রহ, সেই গ্রহের আমরা রত্ন দিই না। কিন্তু অন্যান্য জ্যোতিষের ক্ষেত্রে আমরা দেখেছি তারা কিন্তু তাদেরও রত্ন দিয়ে দেয়। একটা জিনিস মাথায় রাখবেন যে কোনো রত্ন যখন আপনি কোনো গ্রহের জন্য দেন, সেই গ্রহটার বলকে বৃদ্ধি করে, তাকে এনার্জাইজ করে। সে আপনার জন্য অলরেডি পাপ গ্রহ, আপনি তাকে আরও দিলেন তার ডিগ্রি বাড়িয়ে, তো সে আপনাকে যথারীতি যা করারই তাই করবে। এই কারণে কিন্তু আজকে জ্যোতিষ শাস্ত্র এবং জ্যোতিষীর প্রতি বিশ্বাস ধীরে ধীরে কমে আসছে। এবং আমাদের সাথে যারা যোগাযোগ করেন তারা কিন্তু প্রথমে একটু চিন্তা করেন যে আমি তো এত বড় অ্যাস্ট্রোলজার দেখালাম, কিছু হলো না। কিন্তু আসার পরে যে শান্তিটা এরা ফিল করে এবং এদের কথাবার্তার মাধ্যমে আমি বুঝতে পারি, তাতে আমাদেরও মনে শান্তি হয় যে আমরা সঠিক পথে যাচ্ছি। ভারতবর্ষের মধ্যে আমরা প্রথম ইউটিউব চ্যানেল যারা বলেছিল যে রাহু আর কেতুর জন্য রত্ন ধারণ কোনোভাবে উচিত নয় করা, কারণ এরা কোনো গ্রহ নয়, না এদের কোনো রাশি আছে, কোনো জোডিয়াক সাইন নেই, অথচ নক্ষত্র আছে। আমি নক্ষত্র নিয়ে পরে আলোচনা করব যে অনেকে দেখবেন নবতারা চক্র, সন্ন্যারী চক্র এগুলো নিয়ে বিভ্রান্ত করেন। নক্ষত্রের আদৌ মানুষের উপরে কোনো প্রভাব আছে কি না এখন কিছু বলছি না, কেন পঞ্চাশ লাইট ইয়ার দূরে থেকে সেই নক্ষত্র মানব জীবনকে প্রভাবিত করতে পারে কি পারে না তার উপর রিসার্চ চলছে এবং আমরা ইন ডিউ কোর্স কিন্তু এটা কিন্তু পাবলিশ করব, ওয়েট করবেন।
যে নক্ষত্র সরাসরি আপনাকে রুল করতে পারে কিনা। পঞ্চাশ লাইট ইয়ার দূরে চিন্তা করতে পারেন, তার আলো পৃথিবীতে আসলে আসতে তো কয়েকদিন লেগে যাবে। তো এইভাবে সেই নক্ষত্রটি আপনার উপর সরাসরি প্রভাব ফেলবে, কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা তো পেলাম না, তো আমরা চেষ্টা করছি খুঁজে বের করতে। তা আমাদের কাছে যারা যোগাযোগ করবেন, কিভাবে করবেন, আমরা স্ক্রিনে একটা ডিটেলস দিয়ে দিচ্ছি, এইভাবে আপনি যোগাযোগ করবেন। আমাদের ফিসও ওখানে হয়তো লেখা থাকবে। আর আজকে আমরা কয়েকটা জিনিস বলে দিচ্ছি, আমরা কয়েকটা উপদেশ আপনাদের বিনামূল্যে দেব। কেন যারা মনে করুন যে রত্ন নেওয়ার পরেও বা কোনো বড় জ্যোতিষী দেখিয়েও আপনারা কোনো ফল লাভ করেননি, কিন্তু ফোন করবেন না, মেসেজ করতে হবে ওটা, যাতে আরও দশটা লোক দেখতে পারে। আমাদের যে জিনিসগুলো চাই, আপনি বলবেন যে আপনি কোন লগ্নের জাতক, লগ্নের ডিগ্রি কত, আপনার লগ্নপতি কোন হাউসে অবস্থান করছে, তার সাথে কে আছে, আপনার হরস্কোপে কেতু কোন হাউসে বসে আছে এবং তার সাথে কে আছে যদি থাকে, আর ছয় আট বারোতে কোনো গ্রহ আছে না নেই। তিনটে জিনিস বলবেন। আর হাতে আপনি কি পাথর পরে আছেন, আমরা ইয়েস নো করে আপনাকে কনফার্ম করে দেব যে রেমেডিটা আপনি নিয়ে আছেন that is right or wrong. তো আপনি যেটা মনে করবেন যদি আপনার জন্য এটা ঠিক আছে, কেন আপনি যদি কোনো সঠিক রত্ন পরেন আপনি নিজে কিন্তু তার প্রভাব বুঝতে পারবেন এবং সেটা পজিটিভ। কিন্তু যখনই আপনি কোনো রিভার্স এনার্জি স্টোন ব্যবহার করবেন, আপনার লাইফে কিন্তু ডিলে, ডিস্ট্রাকশন এইগুলোই দেখতে পাবেন। ম্যালেফিক প্ল্যানেটকে আমরা কিন্তু কোনো স্টোন দিয়ে প্রতিকার করি না, তখন তার জন্য রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ অনেকে বলেন যে আপনি মাছ খেতে পারবেন না, মাংস খেতে পারবেন না। আপনি শিবপুরাণের অধ্যায়গুলো গিয়ে দেখুন, সেখানে কোথাও বলা নেই কিন্তু আপনি কি ভোজি হবেন। শুধুমাত্র যারা নেশা করেন, ড্রিঙ্কস করেন, হার্ড ড্রিঙ্কস, তাদের জন্য রুদ্রাক্ষ ব্যবহার উচিত নয়। কারণ হচ্ছে রুদ্রাক্ষ হচ্ছে আপনার শরীরের ডোপামাইন, সেরোটোনিন এই দুটো লেভেলকে কন্ট্রোল করে, ব্যালেন্সিং ঠিক রাখে। যখনই আপনি কোনো ড্রিঙ্ক করেন, প্রথমে আপনার মুডকে এফেক্ট করে এবং যার জন্য আপনি তখন মাতাল হয়ে যান। তো একদিকে রুদ্রাক্ষ পজিটিভলি আপনাকে এনার্জাইজ করে, আরেকদিকে ড্রিঙ্ক আপনাকে নেগেটিভলি এনার্জাইজ করে। তো দুজনের মধ্যে কিন্তু একটা ক্ল্যাশ তৈরি হয়। এই জন্য যখন ড্রিঙ্ক যারা করেন তারা রুদ্রাক্ষ পরবেন না। এছাড়া বাকি সবাই রুদ্রাক্ষ ধারণ করবেন, স্ত্রী এবং পুরুষ নির্বিশেষে। শ্রাবণ মাসের যে কোনো দিন রুদ্রাক্ষ ধারণের জন্য অত্যন্ত শুভ। যারা মনে করবেন এই সময় রুদ্রাক্ষ পরা উচিত, নিশ্চয়ই পড়বেন শিবশঙ্করের নাম নিয়ে। আপনার জীবনের দেখবেন অনেক অযাচিত সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।